Rio, এই Rio, তুই নিচ থেকে দৌড়ে চলে আসলি কেন রে? কি খাচ্ছিস তুই ঘরে এসে? কি খাচ্ছিস এরকম মজা করে? ও, এটা সামনে এগুলো কি গো? কি কেটেছে এটা? অ্যাপেল আর পাইনাপেল? তুমি কোনটা খাচ্ছ?
এটা
কোনটা? ওটা কি অ্যাপেল?
অ্যাপেল। হ্যাঁ,
আর পাইনাপেলটা কার জন্য?
আমার।
পাইনাপেলটাও তোমার?
হুম,
কি বলছো, দুটোই কি তুমি খাবে নাকি?
না।
আমি কিছু খাবো না? আমি কোনটা খাবো সেটা বলো। পাইনাপেলটা আমার জন্য আর অ্যাপেলটা, আচ্ছা তুমি রাখো রাখো খাচ্ছি।
হ্যাঁ,
আর অ্যাপেলটা তোমার জন্য?
হুম
ও, Rio হচ্ছে গুড বয়। Rio, fruits বলো, হেলদি না আনহেলদি?
হুম
Rio, fruits healthy না আনহেলদি?
হুম
তুমি যে অ্যাপেলটা খাচ্ছ সেটা হেলদি খাবার না আনহেলদি? বলে দাও সবাইকে।
হালকা।
ও আচ্ছা, খাক Rio, খেয়ে তারপর সবাইকে বলবে যে Rio Rio যেই খাবারটা খাচ্ছে, যেই ফ্রুটসটা খাচ্ছে, ফ্রুটস অ্যাকচুয়ালি হেলদি না আনহেলদি বলে দাও।
আনন্দের
Rio,
হেলদি।
Rio, তুমি যে অ্যাপেলটা খাচ্ছ সেটা খুব হেলদি না আনহেলদি?
হুম, অনেক হেলদি।
অনেক হেলদি। ও হ্যাঁ, গুড।
চকলেট আনহেলদি।
Rio যেটা বললো সেটা শুনলে, চকলেট আনহেলদি আর এই ফ্রুটসটা যেটা খাচ্ছে সেটা খুব হেলদি খাবার,
ওইগুলো ওইগুলো খেলে কিমি হয়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, Rio কিন্তু সব জানে। আচ্ছা, Rio কি বলছে শুনলে তোমরা? Rio বললো এই ফ্রুটসটা খুব হেলদি আর চকলেটসগুলো আনহেলদি, তবুও Rio চকলেট খায়। Rio কিন্তু সব জানে, তারপরেও Rio ফ্রুটস, যদিও Rio ফ্রুটস খুবই ফেভারিট, তারপরেও কিন্তু Rio চকলেটও কিন্তু কম ফেভারিট না। Rio কিন্তু চকলেট রিওর একদম একদম রিওর সব থেকে বেস্ট ক্যাডবেরি কোনটা?
Five star.
হ্যাঁ, ফাইভ স্টার ছাড়া আরেকটা যেন কি বেশি ভালো খাও? Dairy Milk, right.
Primary.
হ্যাঁ, Rio কিন্তু কিন্তু না, রিওর সব ফ্রুটসই ভালো খায়। আর Rio এটা খুব ভালো করে জানে, রিওর মা রিওকে শিখিয়েছে যে fruits is a healthy food, তাই তো?
হ্যাঁ
ফ্রুটস অলওয়েজ হেলদি। তাই Rio কিন্তু জেনেও Rio কিন্তু সেই ফ্রুটসের পরে আবার সেই বলবে মা ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও। দুষ্টু Rio, দুষ্টুমি তো করবেই। <laughs> Rio, তুমি তোমার ফ্রেন্ডসদের কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই তো।
কি বলবে? কি বলতে চাও?
ফ্রেন্ডস, কখনো ক্যাডবেরি খাও না।
ক্যাডবেরি খাবে না? আচ্ছা, তাহলে কি খাবে ফ্রেন্ডসরা?
ফল।
ফল। সবসময় কি খেতে হয় তাহলে?
কি ফুড খুব হেলদি, সবসময় ফুড খাবে।
ও আচ্ছা, ফ্রেন্ডসদের Rio মেসেজ দিয়ে দিল যে ক্যাডবেরি একদম খাবে না, ফ্রুটস খুব হেলদি, তাই সবসময় তোমরা ফ্রুটস খাবে, যেমন Rio ফ্রুটস খাচ্ছে। ফ্রেন্ডস তোমরা শুনলে তাহলে টাটা করে দাও ফ্রেন্ডসদের এখন। ওই যে Rio এখন জল খেতে যাচ্ছে।